অনেক অনেক দিন আগের কথা। পৃথিবীর এক গোপন কোণে ছিল এক জাদুকরী গ্রাম, যার নাম রংপুরী। এই গ্রামের বিশেষত্ব হল, এখানের আকাশ এক এক সময় এক এক রং ধারণ করত। কখনো বেগুনি, কখনো গোলাপি, আবার কখনো বা পান্না সবুজ। রংপুরীর মাঝখানে ছিল বিশাল এক স্ফটিকের পাহাড়। এই পাহাড়ের চূড়ায় বাস করত এক মায়াবী পাখি, যার নাম সুর পাখি। প্রতিদিন ভোরে সুর পাখি যখন গান গাইত, তখন পাহাড় থেকে ঝর্ণার মতো রঙিন আলো গড়িয়ে পড়ত পুরো গ্রামে। সেই আলোতেই গ্রামের গাছপালা সজীব থাকত, ফুলেরা হাসত। গ্রামের ছোট্ট মেয়ে তিথি। তিথির খুব শখ বাঁশি বাজানোর, কিন্তু তার বাঁশিতে কোনো সুর আসত না, শুধু বাতাস বেরোত। একদিন সকালে গ্রামবাসীরা দেখল আকাশ কুচকুচে কালো হয়ে আছে, সুর পাখির গান শোনা যাচ্ছে না, আর পাহাড় থেকে কোনো রঙিন আলো আসছে না। গ্রামের সব ফুল নেতিয়ে পড়তে শুরু করল। গ্রামের মোড়ল জানালেন, সুর পাখি তার সুর হারিয়ে ফেলেছে। কেউ যদি তাকে তার সুর ফিরিয়ে দিতে না পারে, তবে রংপুরী চিরকালের জন্য অন্ধকারে হারিয়ে যাবে। সাহসী তিথি ঠিক করল, সে যাবে স্ফটিকের পাহাড়ে। সে তার সেই বেসুরো বাঁশিটি কোমরে গুজে যাত্রা শুরু করল। পথটা মোটেও সহজ ছিল না। প্রথমে তাকে পার হতে হলো আয়না বন। এই বনের গাছের পাতাগুলো কাঁচের মতো, যাতে নিজের প্রতিবিম্ব দেখা যায়। সেখানে নিজের ভয়ঙ্কর সব রূপ দেখে তিথি ভয় পেল, কিন্তু থামল না। এরপর সে পৌঁছাল মেঘের নদীতে। সেখানে পানি নেই, আছে শুধু ভেসে থাকা সাদা মেঘ। মেঘের ভেলায় চড়ে এসে পাড়ি দিল সেই নদী। অবশেষে তিথি পাহাড়ের চূড়ায় পৌঁছাল। দেখল সুর পাখিটি এক কোণে মন খারাপ করে বসে আছে, তার পালকগুলো ধূসর হয়ে গেছে। তিথি কাছে গিয়ে জিজ্ঞেস করল, পাখি, তুমি গান গাও না কেন? পাখি বলল, আমি অনেক দিন একা, আমার গানের উত্তর দেওয়ার কেউ নেই, তাই আমি সুর ভুলে গেছি। তিথি তখন তার বাঁশিটি বের করল। সে ভাবল, আমার বাঁশিতে তো সুর নেই, আমি কি করব? তবুও সে চোখ বন্ধ করে প্রকৃতির কথা ভাবল, গ্রামের নেতিয়ে পড়া ফুলের কথা ভাবল। সে বাঁশিতে ফু দিল। আশ্চর্য, আজ বাঁশি থেকে বাতাসের বদলে বের হলো এক সুমধুর সুর। তিথির বাঁশির সুর শুনে সুর পাখি চমকে উঠল। সেও তিথির সাথে গলা মেলালো। বাঁশি আর পাখির গলায় তৈরি হলো এক জাদুকরী মুহূর্ত। মুহূর্তের মধ্যে পাখির পালকগুলো আবার রঙিন হয়ে উঠল। স্ফটিকের পাহাড় থেকে ঠিকরে বের হলো হাজার রঙের আলো। সেই আলোয় আকাশ আবার রঙিন হলো, গ্রামের ফুলগুলো সজীব হয়ে উঠল। তিথি বুঝল, সাহস আর ভালোবাসা থাকলে বেসুরো বাঁশিতেও জাদু সুর তোলা সম্ভব।